আজকে বিরাম চিহ্নের মধ্যে পূর্ণচ্ছেদ বা দাঁড়ি বা Full stop এর ব্যবহার নিয়ে আলোচনা করব। Full stop মানে সম্পূর্ণরূপে থামা বা বন্ধ হওয়া, আর ফুল স্টপের বাংলা প্রতিশব্দ হচ্ছে দাঁড়ি বা পূর্ণচ্ছেদ। দাঁড়ি দ্বারা একটি বাক্যের শেষ বা সমাপ্তি ঘটে। নিচে দাঁড়ির ব্যবহার আলোচনা করা হলো। এক, দাঁড়ি চিহ্নের স্থানে এক সেকেন্ড সময় পরিমাণ বিরতি দিতে হয়। বাক্যের যেখানে দাঁড়ি থাকে সেখানে নিঃশ্বাস সম্পূর্ণ শেষ করতে হয়, আবার নতুন করে নিঃশ্বাস নিয়ে পরবর্তী বাক্য শুরু করতে হয়। দুই, প্রতিটি সম্পূর্ণ বা পরিপূর্ণ বাক্য বা সেন্টেন্সের শেষে দাঁড়ি বসে। যেমন, তানিয়া প্রতিদিন নৃত্য করে, শিপ্রা ভীষণ হিংসুটে মেয়ে, শুকতারার প্রভায় পূর্বের সারা আকাশ আলোকিত হয়ে আছে। এখানে শেষে দাঁড়ি বসেছে। তিন, ভিন্ন ভিন্ন প্রসঙ্গের মাঝে দাঁড়ি বসে। যেমন, ভাল্লুক চলে গেল, বন্ধু গাছ থেকে নেমে এলো। চার, অনেক সময় নাটক বা ড্রামাতে চরিত্রের নাম ও সংলাপের মাঝে দুই দাঁড়ি চিহ্ন ব্যবহার করতে দেখা যায় বা করা হয়। যেমন, শ্রীকান্ত, আমায় কেন ডেকেছ? পাঁচ, প্রসঙ্গক্রম বা আলোচ্য বিষয় নির্দেশ করতে সংখ্যার পর দাঁড়ি বসে। যেমন, বেইজিং অলিম্পিকে পদক তালিকায় শীর্ষ তিন দেশ হচ্ছে চীন, যুক্তরাষ্ট্র, রাশিয়া। এখানে রাষ্ট্রগুলোর নামের শেষে দাঁড়ি বসেছে। বাক্য প্রশ্নসূচক নয় অথচ প্রত্যক্ষ বা পরোক্ষ প্রশ্ন আছে এমন ক্ষেত্রে দাঁড়ি বসে। প্রত্যক্ষ বা ডাইরেক্ট কোশ্চান, স্যার জিজ্ঞেস করলেন গাছের প্রাণ আছে কি না। পরোক্ষ বা ইনডাইরেক্ট কোশ্চান, স্যার গাছের প্রাণ আছে কি না জানতে চাইলেন। ধন্যবাদ।